Bengali Eating House আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উচ্ছে দিয়ে কিভাবে মৌরলা মাছের ঝোল রান্না করা যায়। খুব কম তেল মশলা দিয়ে এই রান্নাটা তৈরি করেছি। পেটের পক্ষে এটা খুব উপকারী। চলুন দেখে নেওয়া যাক কম সময়ে কিভাবে তৈরি করবেন এই রান্নাটা। মাছের ঝোল রান্না করার জন্য সবার প্রথমে মৌরলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই রান্নাটা করার জন্য উচ্ছে মাস্ট, তাই আমি দুটো উচ্ছে আর দুটো ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার উচ্ছেটাকে সরু সরু টুকরো করে কেটে নেব। উচ্ছের দানাগুলো শক্ত হওয়ায় সেগুলো কেটে ফেলে দিয়েছি। উচ্ছের সাথে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তিন থেকে চার চামচ সর্ষের তেল ঢেলে দেব। তেল গরম হলে এক এক করে মাছগুলো তেলে ছেড়ে দেব। মাছগুলো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে তেলে ফোড়নের জন্য ওয়ান ফোর্থ চামচ কালো জিরে দিয়ে পাঁচ দশ সেকেন্ড নাড়িয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো ভাজতে ভাজতে তার মধ্যে সামান্য পরিমাণে নুন ও হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উচ্ছে ভাজা প্রায় হয়ে এলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। উচ্ছের সাথে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলু আর উচ্ছে ভাজা হয়ে গেলে তার মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ আদা ও জিরে বাটা দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব সব কিছুর সাথে মিশিয়ে। মশলা কষানো হয়ে গেলে কড়াইতে এক কাপ পরিমাণ জল দিয়ে দেব। এবার জলে হাফ চামচ নুন ও হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দেব। ভালো করে মাছটা জলের সাথে মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব, যাতে মাছের মধ্যে সব মশলা ঢোকে। দশ পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। মাছের ঝোল আমাদের একদম তৈরি। আর গ্যাস অফ করে ঝোলটা একটা পাত্রে ঢেলে নেব। বাচ্চা বড় সবার জন্যে এই রান্নাটা ভীষণ উপকারী। গরমে এই উচ্ছে দিয়ে পাতলা ঝোল শরীরকে সুস্থ রাখে।
আপনারাও যদি উচ্ছে দিয়ে মাছের ঝোল খান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর না খেয়ে থাকলে তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করুন। রান্নাটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে।